মিডিয়াগুলোতে কিছু কিছু গুজব রটাচ্ছে, সেগুলো থেকে আমি আমার সনাতন ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই এটা থেকে সতর্ক থাকুন।
ছোট থেকে বড় হয়েছি মুসলিম ভাইদের সাথে, আসি মুসলিমদের সাথেও।
আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের দেখাতে যাচ্ছি, এটি হচ্ছে রোহিতপুর বাজারের মধ্যে বা রোহিতপুর ইউনিয়নের মধ্যে সবচাইতে বড় একটি মন্দির। তো এখানে কিন্তু কয়েকটি মন্দির রয়েছে এবং যেটি নাকি আমরা আপনাদের দেখাতে যাচ্ছি। তো এখানে আমার অনেক হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা রয়েছেন, তো তাদের সাথে আজকে আমরা কথা বলবো, তো অনেক কিছু জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে রোহিতপুর ইউনিয়নের সবচাইতে বড় মন্দির বলা চলে। তো এখানে কিন্তু অনেক বন্ধুমহল কিংবা হিন্দু ধর্মের ভাইরা রয়েছেন, তো তাদের সাথে কথা বলবো এবং অনেক কিছু জানার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে এক ঝাঁক তরুণ, যারা নাকি ইয়ং জেনারেশন বলা চলে, তো এই তারা কিন্তু মন্দিরের মধ্যে রয়েছে। তো আমরা বলতে চাই যে রোহিতপুর ইউনিয়নের মধ্যে বা কেরানীগঞ্জের মধ্যে এই যে আমরা শুনি যে আমাদের অনেক ইন্ডিয়ান বন্ধুরা বলে যে বাংলাদেশের মধ্যে মন্দির ভাঙ্গা হচ্ছে কিংবা হিন্দু ধর্মাবলম্বীদের গায়ে আঘাত করা হচ্ছে, এই সম্পর্কে তুমি কি বলতে চাও?
আমাদের কেরানীগঞ্জের মধ্যে এরকম ঘটনা কখনোই ঘটে নাই, আশা করি সামনে কখনো ঘটবে না। আমাদের সে কি কয়, হিন্দু মুসলিম সব আমরা একসাথে ভাই ভাই হিসেবেই আছি। আর আমাদের ৪ নং ওয়ার্ডের এই কি রোহিতপুর ইউনিয়নের এটা সবচেয়ে বড় মন্দির, এটা আমাদের ৪ নং ওয়ার্ডের বা রোহিতপুর ইউনিয়নের জাতীয় মন্দির এটা আমাদের।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আমাদের কখনো এখানে কি অরাজকতা হয় নাই আর হবেও না। আর অনেকে গুজব ছড়াচ্ছে, আপনারা সবাই গুজব থেকে কি করে নিজেদের সুরক্ষিত রাখেন।
তো এই যে তুষার, তুমি তো আমাদের সাথে পড়ালেখা করছো অনেক বছর, হ্যাঁ? তো আমি যদি তোমাকে বলি যে তোমার পাঁচজন বন্ধুর নাম, হয়তো বা একজন মুসলিমের নাম আসতে পারে, তাই না? তো এটা তুমি মানে ছোট থেকে যে এখানে বড় হয়েছো তুমি, মানে এই পর্যন্ত তুমি মুসলিমদের সাথে মানে কতটুকু তুমি মানে কি বলে যে শত্রুতা এরকম দেখছো কিনা, যে সে সময় বলতা।
না, আমি ছোট থেকে অবশ্যই তোমাদের সাথে পড়াশোনা করে বড় হয়েছি, তো এরকমটা কখনো আমি দেখি নাই। মানে আমি আমার ভিতর থেকে বলতে পারি যে না, আমার কোনো মুসলিম বন্ধুর সাথে কোনো শত্রুতা নাই। ছোট থেকে বড় হয়েছি মুসলিম ভাইদের সাথে, আসি মুসলিমদের সাথেও, বড় ভাইদের, হিন্দু ছোট ভাইদের সবার সাথে একসাথে আমরা মানে সবসময় মানে একতাবদ্ধভাবে চলতে চাই।
হুম হুম হুম
আর মানে বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনের মধ্যে আমাদের রুহিতপুর ইউনিয়নে যে ৪ নং ওয়ার্ডের যে মন্দিরটা, এটা সবসময় সুরক্ষিত আছে। আর আশা করি কখনো আর মানে অরাজকতা সৃষ্টি হবে না আমাদের মন্দিরে।
হুম হুম। এই যে তুমিও তো হয়তো বা শুনছো যে কেরানীগঞ্জ বা এই আশেপাশে হয়তো অনেক মন্দির ভাঙা হয়েছে বা হিন্দু ধর্মের ভাইদের সাথে আঘাত করা হয়েছে, শুনছো না তুমি?
যে
কিন্তু দেখো না, কিন্তু দেখছো।
না দেখি
তো এই সম্পর্কে কি বলতে চাও?
না, যে দেখি নাই, মানে আমার মানে বিশ্বাস করতে একটু সমস্যা হতে পারে, যেটা আমি দেখি নিজ চোখে দেখি নাই, জাস্ট নিউজ দেখছি বা খবর শুনতে পারছি, কিন্তু নিজ চোখে দেখলে হয়তো বিশ্বাস করতে পারতাম।
হুম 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 হুম
এর জন্য মানে বলতে পারি যে মানে আমারও যতটুকু অত বিশ্বাস হয় নাই যেগুলো ঘটনা হয়েছে।
হুম। না, এই নোয়েল একটু কথা বললো, কত সুন্দর একটা কথা বললো যে এখানে গুজব ছড়ানো হইতেছে, তো এই সম্পর্কে তুমি কি বলো?
না, কিছু কিছু জায়গায় তো মানে কিছু কিছু জায়গায় যেগুলো হয়েছে কিছু ঘটনা সত্যি আছে, কিন্তু মানে ঘটনা সত্যি থেকেও আছে কিছু বেশি বেশি মানে যে না গুজব মানে এরকম কাহিনী।
অবশ্যই অবশ্যই। হুম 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 হুম। ছড়াইতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো আমরা এক বড় ভাইয়ের সাথে কথা বলবো।
আমার ছোট ভাই
তো ভাই, ছোট ভাই, আচ্ছা যাই হোক, তো আপনি এই সম্পর্কে কি বলতে চান ভাই? আপনারা কতটুকু অনিরাপদে আছেন সে সম্পর্কে বলতেন।
আমাদের ৪ নং ওয়ার্ডে আমরা সম্পূর্ণ নিরাপদেই আছি। কারণ আমরা এখানে হিন্দু, মুসলমান বা বৌদ্ধ যেসব ভাইয়েরা আছে সবাই একত্রিত বসবাস করি। আমার এই পর্যন্ত বয়সে আমি কখনো এখানে এরকম সহিংসতা দেখি নাই যে হিন্দুরা বা মুসলমানদের মধ্যে যে একটা দ্বন্দ্ব থাকে।
জি জি জি।
আমরা এখানে সুন্দরভাবে বসবাস করতেছি বিগত কয়েক বছর ধরেই। তো আশা করি আগেও এরকম থাকবে। আমরা সামনের দিকে হিন্দু, মুসলমান মিলে সবাই একত্রিত থাকবো এলাকায়। এটাই আশা।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আশা করি হবে না। এই দেশের হিন্দু মুসলমান সবাই একত্রিত, আমরা সবাই সম্মিলিতভাবে আছি, সুন্দর আছি।
হুম হুম
আমাদের আশেপাশে যারা মুসলমান আছে বা ইয়ে আছে সবাই আমাদের সহযোগিতা করে, মন্দিরকে ঠিক রাখে, সবসময় আমাদের সতর্কভাবে বলছে যে আপনারা সুন্দরভাবে থাকবেন, আপনাদের কোনো ভয় নাই, ভীতি নাই।
হুম হুম।
আমরা এইভাবে আছি। যাই হোক, সবাই সম্মিলিতভাবে আমরা খুব ভালো আছি।
তো আমার এক বন্ধু মানে ইন্ডিয়া থেকে বলছে যে তার নাম আকাশ, তো সে বলতেছে যে ইন্ডিয়ার বাংলাদেশের মানুষরা নাকি অনিরাপদে রয়েছে কিংবা আমরা তাদের আঘাতকে, সে সম্পর্কে যদি বলতেন।
না, হয়তো অনেক অনেক জায়গায় তারা নিরাপদে আছে, কিন্তু আমাদের এলাকার কথা আমি বলছি যে আমরা মোটামুটি ভালো আছি, কিন্তু অন্য অন্য এলাকায় যা টিভিতে দেখি বা ইউটিউবে দেখি সেটা তারা হয়তো থাকতে পারে, এটা তো কোনোই নাই।
জি জি। হুম হুম। আপনি দেখছেন কিনা সে সম্পর্কে যদি বলতেন।
না, আমি সেটা তো দেখি নাই, দেখি নাই, টিভিতে হয়তো ইয়ে দেখি, এই তো, আর কিছু নাই।
জি জি জি। হুম হুম হুম।
আমরা এমনি দেখি নাই, যে চাক্ষুষে দেখি নাই আর কি।
জি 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 জি।
আমি আমার সনাতনী ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা সবসময় সেফ ছিলাম, বাংলাদেশ সবসময় সেফ থাকবো। কিছু কিছু কোনো কি কয় বিচ্ছিন্ন ঘটনা ঘটছে বাংলাদেশে, সেটা আমাদের কারোর পক্ষে কাম্য না, এটার বিরুদ্ধে আমরা সবাই করি, সর্বত বাংলাদেশের মানুষজন করে এখানে। আর কিছু কিছু দেশের বাইরের গণমাধ্যম বা মিডিয়াগুলোতে কিছু কিছু গুজব রটাচ্ছে, সেগুলো থেকে আমি আমার সনাতন ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই এটা থেকে সতর্ক থাকুন, এই গুজবে পা দিবেন না এবং দেশের রক্ষায়, দেশের জনস্বার্থে আপনারা সবাই দেশের একতাবদ্ধভাবে থাকুন।